আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ফ্লোরাল প্রিন্টের টু পিস গাউন, three piece gown basically. So এই গাউনগুলো দেখাবো, এটা একদম নতুন আসছে পমপম গাউনের এবং নতুন নতুন কালার, এত সুন্দর সুন্দর কালার আসছে ভিউয়ার্স, মানে রেখে যেতে পারবে না, ঠিক আছে? প্রিন্ট দেখলে মাথা খারাপ হয়ে যাবে। ওয়াও, জাস্ট দেখুন, এটা হচ্ছে আপনার গাউনটা যেটা ফ্লোরাল প্রিন্ট, ভিতরে ইনার হবে, হাতাটা এখানে পমপম লেস ওয়ার্ক, জামার নিচেও পমপমের লেস ওয়ার্ক থাকবে। সো এটা হচ্ছে গাউনটা, এটার সাথে ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই প্রিন্ট এবং কোমরে ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কুচি হবে।
ওনার পিছে সেম থাকবে, সেম।
আচ্ছা, সো এটা হচ্ছে আপনার গাউনটা, এটার সাথে আর কি আছে আমরা দেখাচ্ছি। এটার সাথে কোমরে একটা বেল পাচ্ছেন যেটা কাজ করা, ঠিক আছে, এই যে সিকোয়েন্স ওয়ার্ক।
এটার সাথে একটা ফিটিং বেল থাকবে,
আর ওড়নাটা হবে সেম আপনার হোয়াইটের মধ্যে, ওড়নার চারপাশে আপনার পমপমের লেস ওয়ার্ক থাকবে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা উইথ মানে বেল্ট, আলাদা একটা বেল্ট থাকবে, এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস পড়বে। আমরা কালার দেখাবো, হোয়াইট কালার, দেন এটা হচ্ছে ব্লু, ব্লুটা মানে একই প্রিন্ট, জাস্ট কালার গুলো আলাদা, অসাধারণ লাগছে।
ব্লু
সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা পড়বে হচ্ছে
এক এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এটা হচ্ছে বেল্টটা সেম এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এটা ইয়েলো কালার, ইয়েলো ঠিক না, একদম ক্রিম টাইপের একটা ইয়েলো, ঠিক আছে?
লেমন ইয়েলো,
হ্যাঁ, কালারটা সুন্দর, লেমন ইয়েলোটা খুব সুন্দর, সাথে সেম সালোয়ার সেম, মানে একদম ব্রাইট একটা ইয়েলো কালার, সেম আপনার কোমরে বেল্ট হবে, ওড়না থাকবে।
ওড়না থাকবে
থ্রি পিস গাউন, ওড়না দিয়ে বেল্ট দিয়ে, প্রাইসটা একই এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
এইটা তো মারাত্মক সুন্দর। এই চারটা কিন্তু একই প্রিন্টের মধ্যে ছিল, বাট হচ্ছে আপনার কালারগুলো আলাদা আলাদা, ঠিক আছে? হোয়াইট, ব্লু, ইয়েলো, ব্ল্যাক, সাথে সেম ওড়না পাচ্ছেন এবং কোমরে বেল পাচ্ছেন। দামটা একই থাকছে এক হাজার পঞ্চাশ টাকা অনলি, এই সুন্দর গাউনটা।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা ভাইয়া, হোয়াইটটা দেখাচ্ছি। হোয়াইট যেটা আছে, এই প্রিন্টটা আসলে প্রচুর হিট, রিপিট আনা হয়েছে প্রিন্টটা, এটার ডিমান্ড প্রচুর, ঠিক আছে? এই প্রিন্টটার প্রচুর প্রচুর ডিমান্ড। আর একটা জিনিস বলি, ভাইদের কাপড়ের কোয়ালিটিটা আপনার ধরলে বুঝতে পারবেন, আদারওয়াইজ কিন্তু এই টাইপের কাপড় মার্কেটে অনেক পাওয়া যায়, এটা ধরলে বুঝতে পারবেন। ওনাদের কিন্তু নর্মালি মার্কেটে গাউন বারোশোর নিচে সেল হয় না, বাট ভাইয়ারা বেল সহ দিচ্ছে আপনাদেরকে এক হাজার পঞ্চাশ টাকায়, ঠিক আছে? নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটা ব্ল্যাকের মধ্যে নতুন প্রিন্ট আসছে, এটা অনেক সুন্দর, নিচে সেম পমপমের লেস ওয়ার্ক হাতায় আছে এবং এটার সাথে আপনারা কোমরে বেল পাবেন আর পাচ্ছেন ওড়না, ওড়নার চারপাশে সেম পমপমের লেস ওয়ার্ক করা থাকবে। সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন চলে যাবেন স্টাইল গার্লস, তিন বাই পঁচাত্তর লেভেল তিন ইসলামকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।